দামোদর মাসে দামোদর অষ্টক করলে অনেক পূর্ণ, ভগবান খুশি হন। মা যশোদা এই দামোদর মাসে কৃষ্ণকে বেঁধেছিল। এই দামোদর মাসের অনেক মাহাত্ম্য। অন্য কোনো মাসে ভগবানকে বাঁধা যায় না বা ভগবানকে এত খুশি করা যায় না। এ মাসে যদি অল্প ভগবানকে ডাকা হয় তাহলে বেশি ফল হয়। তাই এই মাসে বেশি বেশি করে ভাগবত পাঠ শুনতে হয়, তারপরে হরির নাম করতে হয়, আর এই নিয়ম নিষ্ঠা মতো চলতে হয়। যে নিয়মগুলো আছে, যে দুপুরে একবার আতপের অন্ন, সিদ্ধ অন্ন পেতে হয়, সরিষার তেল দেওয়া যায় না, মাথায় তেল মাখা যায় না, মাথায় সাবান দেওয়া যায় না, কাপড় চোপড় কাচা যায় না, এইসব নিয়মগুলো, নখ কাটা যায় না, চুল কাটা যায় না, এই নিয়মগুলো পালন করতে হয়। আর ভোরে উঠে মঙ্গল আরতি করতে হয়। প্রাতঃ স্নানটা খুবই জরুরি। ধরেন চারটের দিক ঠিক এই স্নানটা করতে হয়। চারটের দিক উঠে স্নান সেরে তারপর এসে মঙ্গল আরতি করতে হয়। মঙ্গল আরতিটা হবে হচ্ছে এরকম: মঙ্গল আরতি গৌর কিশোর, মঙ্গল চি নিত্যানন্দ জোর হি জোর, মঙ্গল চি অদ্বৈত ভগত হি সঙ্গে, মঙ্গল গাওত প্রেম তরঙ্গে, মঙ্গল বাজত খোলকর তাল, মঙ্গল হরিদাস নাচত ভালো, মঙ্গল ধূপ দীপ লইয়া স্বরূপ, মঙ্গল আরতি করে অপরূপ, মঙ্গল চি গদাধর হরিপহু হাস, মঙ্গল গাওত দীনকৃষ্ণ দাস। এ হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর মঙ্গল আরতি। আর রাধাকৃষ্ণ মঙ্গল আরতিটা ওটা আলাদা, ওটাও পারা পারি আমি, আমি দুটোই করি। এবার এই দামোদর মাসের যেটা দামোদর অষ্টক করলে ভগবান বেশি খুশি হন, এইটা আমরা এখন করি। নমামি ঈশ্বর দেব দামোদর সচিতানন্দ কায়, কর্ণেতে কুণ্ডল করে ঝলমল, শ্রীগোকুলে শোভা পায়, যশোদা ভয়েতে উদকল হাতে নামিয়া দৌড়িয়া যায়, অতি বেগ ভোরে।
মাটি দিন।
রাধে রাধে বসেন।
রাধে রাধে।
অতি বেগ ভোরে গোপী যাকে ধরে, ভক্তি ডোরে বাঁধে মাই।
হয়ে গেল, উল্টো হয়ে গেল নমস্কার করাটা।
প্রফুল্ল কমল নয়ন যুগল ক্রন্দনে বহিছে ধারা, থাকিয়া থাকিয়া করকাঞ্জ দিয়া মুছিতেছে ননি চোরা।
যাক, আসেন, ওই আর একটা দিদি আইছে।
মায়ের তরাসে সাহে দিশে দিশে ঘন ঘন শ্বাস বহে, তিরেখা অঙ্কিত কণ্ঠে অবস্থিত হারাদি দুলিছে তাহে।
চোখ অপারেশন করিলে না?
এই সে প্রকার লীলায় আপনার আপনারই মন হরে, তা দিয়া ডুবায় গোকুল জানায় আনন্দের সার বরে। তার তত্ত্ব জানে যেই সব জানে তাদিকে প্রকাশে যিনি। আমি ভক্ত জিত তাহারে প্রেমত শতবার বন্দি পুনি। তুমি বরেশ্বর যত বিধবর হে দেব দিতে সে পারম, তবু তব ঠাই কিছুই না চাই মুখ মুখাবধি বর। ভগবানের কাছে এটা বলছে যে তুমি
একবার দুই একবার না শুনে তো বলতে পারবো না, ওই তাও ওই পেছনে পেছনে আপনাদের।
এই করনাথ যেন অবিরত গোপ বাল তনু এই আমার হৃদয়ে আবির্ভূত রহে, অন্য বরে কাজ নাই। চিকন শুনিল সুবক্র কুণ্ডল ঢেকেছে এ মুখ তরি। ফুল্ল শত দলে অলি দলে দলে বসিয়াছে যেন ঘেরি। সুবিম্ব নিন্দিয়া অধর রঙ্গিয়া গোপী চুম্বে বারে বারে। আমারও মনেতে হইউ আবির্ভূতে লক্ষ লাভ যাও সারে। দেব দামোদর অনন্ত ঈশ্বর প্রণমি প্রসীদ প্রভু। বিবিধ দুঃখের দুস্তার সাগর উদ্ধার নাহি কভু। তাহাতে নিমগ্ন মুই অতি দীন কৃপা দৃষ্টি বৃষ্টি করি। বিষ্ণু হে উদ্ধার অনুগ্রহ করে অগে দেখা দাও হরি। যে জনবন্ধনে আছে সে কখনে অন্যে মচিবারে নারে। তুমি বদ্ধ রয়ে কুবের তনয়ে দিলে প্রভু মুক্তি করে।
কুবেরের তনয়দের প্রভু উদ্ধার করেছিলেন নলকুবর আর মণিগ্রীবকে। তারায় অভাজন ভক্তির ভাজন করিলে হে দামোদর, আমারে তেমতি দাও প্রেম ভক্তি, মুখে যত্ন নাহি মোর। উসলি উসলি তনুকান্তি গুলি ছড়ায়ে পড়েছে যার, হেমতি তোমার বারে বারে বার দামে রহু নমস্কার। দাম মানে দড়ি, মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিল। নন্দ বাবার যে নবলক্ষ ধেনু ছিল, সেই নবলক্ষ ধেনু এনে বেঁধেছিল কানাইকে, তবু বাঁধতে পারে না। যখন নবলক্ষ ধেনুর দড়ি দিয়েও বাঁধতে না পেরে মা যশোদা চুলগুলো ছেড়ে দিয়ে চুলের ফিতা নিয়ে বেঁধেছিল, তখন ভগবান দেখছেন, কৃষ্ণ দেখছেন যে মা ঘেমে ঘেমে যাচ্ছে, ঘাম ঝরে পড়ছে। তখন কৃষ্ণ কৃপা করে বাধা পড়ছিলেন। তাই এই মাসে অল্প ডাকলেও ভগবান বেশি খুশি হন, অল্প ডেকে পাওয়া যায়। কোনো মাসে ভগবানকে কেউ পায়নি, মুনি ঋষিরা যোগীরা কেউ পায়নি, মা যশোদা পেয়েছিল। মা যশোদা কৃষ্ণ যখন ব্রহ্ম ব্রহ্মাণ্ড ঘাট আছে সেখানে কৃষ্ণ মাটি খেয়েছিল। তা রাখাল বালকরা এসে বলছে কি যে মা কৃষ্ণ তো মাটি খেয়েছে। তখন ছুটতে ছুটতে এসে মা কৃষ্ণের মুখটা হাঁ করিয়ে দেখছে কি যে বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবান শ্রীকৃষ্ণের মুখের ভিতর। তখন দেখেই মা অচেতন হওয়ার মতো হয়ে গেছে, এ কি আমার ছেলের মুখে এগুলো দেখছি। হঠাৎ ভগবান বললেন যোগমায়াকে, তুমি আমার মায়ের মন থেকে এই যা দেখেছি এই স্মৃতিটা মুছে দাও। তাই যোগমায়া সেই স্মৃতিটা মুছে দিছিল। মা তাহলে নিজের ছেলেকে যদি ভগবান মনে করে তাহলে কি সেবা করতে পারবে? মানে ছেলেকে বাৎসল্য রূপে যে স্তন পান করায়, মাখন দেয়, এগুলো কি দেবে সেভাবে? ভগবান হলে একটু দূরে চলে যায় না, নিজের ছেলে বেশি আপন না, বেশি কাছে থাকে। হে প্রভু তোমার বিশ্বের আধার, উদরে নমস্কার। তব প্রিয়াধিকা শ্রীমতী রাধিকা, তারে নমি বারংবার। তোমার লীলার নাহি পর পার হে, হে দেব প্রণতি তোরে। যে মতি তোমারে গোপী সেবা করে, সে সেবা দিও হে মোরে।